মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি আরও জোরদার করেছে যুক্তরাষ্ট্র। তবে ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়বে কিনা সেই বিষয়ে কার্যত অনিশ্চয়তা বজায় রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক সক্ষমতা সীমিত বা নিঃশেষ করে দেওয়ার ব্যাপারে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবার তার অঙ্গীকার ব্যক্ত করলেও যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া তা সম্ভব নয় বলেই মনে হচ্ছে। কারণ ইরানের ভূগর্ভস্থ ফোর্দো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম এমন কোনো বোমা নেই ইসরায়েলের কাছে। তবে যুক্তরাষ্ট্রের আছে সেরকম বোমা। বিশেষত যুক্তরাষ্ট্রের গোপন অস্ত্রাগারের অন্যতম প্রধান উপাদান 30,000 পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা বহনে সক্ষম B-2 বোমারু বিমানের মোতায়েন সংক্রান্ত নতুন কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এই বোমাগুলো 60 মিটার গভীর পাথরের মধ্যে ঢুকে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। তাই ইরানের মাটির নিচে গভীরে অবস্থিত পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র ফোর্দো ধ্বংসে ব্যবহৃত হতে পারে এই বোমা। ফোর্দো পারমাণবিক স্থাপনার মূল কক্ষগুলো মাটির নিচে প্রায় 80 থেকে 90 মিটার বা 260 থেকে 300 ফুট গভীরে অবস্থিত। তাই লক্ষ্য অর্জনে একাধিক বোমা ব্যবহার করার প্রয়োজন হতে পারে। যুক্তরাষ্ট্রে B-2 বোমারু বিমানের পরিসর প্রায় 6000 মাইল। তবে এগুলো সাধারণত কিছু নির্দিষ্ট ঘাঁটি থেকেই চালানো হয়, যেমন মিসৌরির হোয়াইটম্যান, ইংল্যান্ডের ফেয়ারফোর্ড এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে ভারত মহাসাগরের দ্বীপ দিয়েগো গার্সিয়া। গত অক্টোবরে হোয়াইটম্যান ঘাঁটি থেকে উড়ে হুতিদের 5টি অস্ত্রাগারে হামলা চালিয়েছিল B-2 বোমারু বিমান। তবে ফোর্দো থেকে দিয়েগো গার্সিয়ার দূরত্ব একদিকে প্রায় 3200 মাইল। ফলে বোমা বর্ষণের পর ফিরে আসার পথে বিমানের জ্বালানি পূরণ দরকার হবে। ফোর্দো ধ্বংসে সম্ভাব্য একমাত্র অস্ত্র হল GBU-57B massive ordnance penetrator, যা কেবলমাত্র B-2 বিমানেই বহন করা যায়। পারমাণবিক বোমার বাইরে এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভারী বোমা। 2010-এর দশকের মাঝামাঝি সময় যুক্তরাষ্ট্রের হাতে এ ধরনের কেবল 20টি বোমা ছিল বলে ধারণা করা হতো। তবে সাম্প্রতিক অনুমান অনুযায়ী এই সংখ্যা বেড়েছে। ইসরায়েল শুক্রবার ইরানের উপর হামলা শুরুর পর দেশটির আকাশসীমায় কার্যত আধিপত্য প্রতিষ্ঠা করলেও ফোর্দোতে হামলা করেছিল কেবল প্রথম দিনেই। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA সোমবার জানায়, ফোর্দো সমৃদ্ধকরণ কেন্দ্রে কোনো ক্ষয়ক্ষতির প্রমাণ তারা পায়নি। রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের বিমান বিশ্লেষক জাস্টিন ব্রং বলেন, ফোর্দোর মতো একটি স্থাপনা ধ্বংস করতে বহুবার আঘাত প্রয়োজন হবে। তার মতে, প্রথম বোমার তৈরি গর্তের ভেতর দ্বিতীয় বোমার বিস্ফোরণ ঘটাতে হবে, হামলা করতে হবে এমনই নিখুঁতভাবে। একটি B-2 বিমান দুটি বাংকার বিধ্বংসী বোমা বহন করতে পারলেও ফোর্দোর মতো স্থাপনাকে নিশ্চিহ্ন করতে একাধিক বোমারু বিমান দরকার হতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। চলতি বছরের মে মাসে পাওয়া স্যাটেলাইট চিত্রে পাওয়া যায়, দিয়েগো গার্সিয়ায় 6টি B-2 বোমারু বিমান মোতায়েন রয়েছে, যা যুক্তরাষ্ট্রের মোট 19টি বিমানের অর্ধেকেরও বেশি। 2019 সালে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, এক দশক আগে পেন্টাগন ফোর্দোর একটি অনুরূপ মডেল তৈরি করে সেখানে 30,000 পাউন্ড ওজনের বোমা দিয়ে পরীক্ষামূলক হামলা চালায়। পরে ওবামা প্রশাসনের প্রতিরক্ষা মন্ত্রী লিওন প্যানেটা ইসরায়েলি নেতা এহুদ বারাককে সেই গোপন ভিডিও দেখান। প্রতিবেদনে বলা হয়, বোমাটি মরুভূমিতে নির্মিত স্থাপনাটি সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল।